হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম Tat kutir চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ধামাকে ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো একদমই চমৎকার কিছু কলাপুরি কটন ফ্যাব্রিক্সের শাড়ি। এগুলো হচ্ছে একদমই লেটেস্ট ডিজাইনের, যেগুলো কলাপুরি কটন ফ্যাব্রিক্সের খুবই চমৎকার। তো যারা আপনার মা খালাদের জন্য, মুরব্বীদের জন্য আপনার ভালো মানের কিছু শাড়ি খুঁজছেন, তাদের জন্য হচ্ছে আজকের কালেকশনগুলো। দেখুন, এটা হচ্ছে আঁচলের অংশটা। এই যে আঁচলের পুরো পাটটা জুড়ে কিন্তু আপনি একটা কাজের নকশি পাচ্ছেন, পুরো শাড়িটা কাজ করা। আর এইটা হচ্ছে আপনার পুরো জমিনটা। এগুলো হচ্ছে আপনার রানিং এ ব্লাউজ পিস রয়েছে, না কাটলে কুচিটা বেশি দিয়ে পরতে পারবেন। আর ব্লাউজ পিস কাটার দরকার নেই, আপনারা ম্যাচিং একটা ব্লাউজ নিয়ে নিতে পারেন, শাড়ি অনেক বড় থাকবে। তো এটা হচ্ছে শাড়ির জমিনের অংশটা। আর এগুলো অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। যে দেখুন কত সুন্দর চমৎকার করে করা। এটা হচ্ছে আঁচলের অংশটা, কলকা স্টাইলের, একদমই লেটেস্ট। এই ডিজাইনটা চারটা কালার থাকবে, চারটা কালার দেখার মতো। মাত্র এক হাজার টাকা হলে পেয়ে যাবেন অফার প্রাইস। কলাপুরি কটনের ফ্যাব্রিক্সের উপর খুবই সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা। আমাদের শপে চলে আসতে পারবেন আপনারা এই শাড়িগুলো দেখার জন্য, নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, অথবা অনলাইনে পারচেস করতে পারেন। এই যে প্রতিটা ডিজাইনের কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটা। মাত্র এক হাজার টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো দেখার মতো, প্রতিটা কালার সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে জমিনের অংশটা। ওকে, এইগুলো কিন্তু আপনার পাড়ে কন্ট্রাস্ট কালার, প্রতিটা শাড়িতেই কিন্তু আপনার পাড়ে একটা কন্ট্রাস্ট রয়েছে দেখার মতো। এই যে দেখুন পাড়টা সুন্দর, আর এটা হচ্ছে ফুল জমিনটা হবে। ওকে, মাত্র এক হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো আমি একটা একটা করে আবারও কালারগুলো শো করে দিচ্ছি। যেমন এটা একটা কালার ছিল, এই যে এটা আরেকটা কালার, ব্রাউন টাইপের কালারটা, এটা পাড়টাও কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্ট করা। এখানে আছে একটা মিষ্টি কালার, এই যে মিষ্টি কালারটা অনেক চমৎকার। মাত্র এক হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন কলাপুরি কটন সিল্কের শাড়িগুলো। তো এইটা হচ্ছে আরেকটা কালার। তো চারটা কালার ছিল, চারটা কালারই দেখার মতো। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।